তো আজকে আমি একটি সিগন্যাল শেয়ার করেছিলাম, যে সিগন্যালে সবাই অনেক বিগ অ্যামাউন্ট প্রফিট করেছে। এমনও সাবস্ক্রাইবার আছেন যাদের $1000 ডিপোজিট, তাদের প্রফিট হয়েছে প্রায় $2500 মতো। আপনাদেরকে সিগন্যালটি দিয়েছি, সিগন্যাল দেওয়া মাত্র মার্কেট কিন্তু নিচের দিকে চলে আসছে। তো ফরেক্স বাংলার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। তো আজকে আমি একটি সিগন্যাল শেয়ার করেছিলাম, যে সিগন্যালে সবাই অনেক বিগ অ্যামাউন্ট প্রফিট করেছে। এমনও সাবস্ক্রাইবার আছেন যাদের $1000 ডিপোজিট, তাদের প্রফিট হয়েছে প্রায় $2500 মতো। তো যারা প্রফিট করে, যারা আমাকে মেসেজ করে, তাদেরকে আমি মনের গভীর থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই, কারণ তারা তাদের সেন্টিমেন্টালটাকে একদম স্ট্রংভাবে কন্ট্রোল করে তারা বিগ একটা অ্যামাউন্ট প্রফিট করে যাচ্ছে। তো দেখুন আজকে আমি কিভাবে সিগন্যালটি দিয়েছি। তো শুধুমাত্র আমার সিগন্যাল ফলো না করে আপনারা নিজেরাও সিগন্যাল তৈরি করে আপনারাও প্রফিট করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি এই জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সর্বপ্রথম আমি যে সিগন্যালটি শেয়ার করেছিলাম সেটা কিন্তু এখানে দেখুন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে সিগন্যালটি ছিল 27, 41 এবং 39, মানে 27, 41 থেকে 39-এর মধ্যে আপনার এখানে বাই এন্ট্রি দিতে হবে। এবং টিপি ছিল এখানে 44, 47, 50, 53 এবং টিপি ওপেন, এর মানে হচ্ছে মার্কেট আরও উপরের দিকে চলে যাবে। তো আপনার পছন্দ অনুযায়ী এবং আপনার রিস্ক অনুযায়ী আপনি কতদূর পর্যন্ত প্রফিট নেবেন সেটি সম্পূর্ণ আপনার নিজের একান্ত ব্যক্তিগত সিদ্ধান্তের উপর ডিপেন্ড করবে। তো দেখুন, এটি আমি ভিআইপি চ্যানেলে এই সিগন্যালটি পোস্ট করেছিলাম এবং পাবলিক চ্যানেলে এখানে সেম জিনিসটাই পাবলিক চ্যানেলে দেওয়া ছিল। কোথায়? এখানে দেখুন, এই যে এই জায়গাটাই ছিল যে গোল্ড বাই এন্ট্রি হবে 41 এবং 39 এবং এসএলটিপি ভিআইপি চ্যানেলে দেওয়া যাবে এবং এসএলটিপি ভিআইপি চ্যানেলে দেওয়া আছে। তো এটি এখন আমরা দেখব যে এই 41 এবং 39 এটা কেন আমি এখানে সিগন্যালটি আপনাদের সাথে শেয়ার করেছি। অবশ্যই মনোযোগ দিবেন আর মাথাটা একদম ফ্রেশ রেখে ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন।
তো সর্বপ্রথম যেটা, একটা সিগন্যাল যখন তৈরি করা হয় বা একটা সিগন্যাল যখন বোঝা যায় যে মার্কেট এখন একটু উপরের দিকে যাবে বা মার্কেট একটু ডাউনে আসবে বা এইরকম কোনো একটা কিছু, তো তার আগে আমার দেখতে হয় যে অ্যাকচুয়ালি 1 মিনিটের যেই ক্যান্ডেলগুলো আছে, এই 1 মিনিটের ক্যান্ডেলগুলো অ্যাকচুয়ালি কী হয়ে আছে, মানে মার্কেট কোন দিকে যাচ্ছে বা কোন দিকে মার্কেট যেতে পারে, কোন দিকে মার্কেটের প্রেশারটা আছে। যেমন ধরুন এখানে দেখুন একটা বড় একটা স্পাইক মেরেছে, এখানে উপর থেকে একটা পিন তৈরি করেছে 1 মিনিটের। তো এই যে 1 মিনিটের যে একটা পিন তৈরি করেছে, এখানে একটা পিন তৈরি করেছে, এখানে একটা পিন তৈরি করেছে, এই যে এখানেও পিন তৈরি করেছে। তো এই যে প্রেশারগুলো, এই প্রেশারগুলো কিন্তু 1 মিনিট ক্যান্ডেল অনুযায়ী কিন্তু বোঝা যায় যে অ্যাকচুয়ালি মার্কেটের যে একটা প্রেশার, এই প্রেশারটা কোন দিকে আছে, বাইরের দিকে প্রেশার আছে নাকি ডাউনের দিকে মার্কেটে প্রেশার আছে। তো এই প্রেশারটা মার্কেটের বুঝতে হবে আগে। মার্কেটে যখন প্রেশারটা আপনি বুঝতে পারবেন যে কোন দিকে মার্কেটটা মুভমেন্ট করবে, ঠিক তখন আপনার সিদ্ধান্তটা তখন আপনাকে নিতে হবে এবং বুঝতে হবে যে মার্কেট আসলে কোন দিকে যেতে পারে। যেমন ধরুন এই জায়গাটাতে আমি দেখেছিলাম যে মার্কেট এখান থেকে এই যে উপর থেকে দেখুন এই জায়গা থেকে মার্কেট ডাউনের দিকে চলে আসছে এবং নিচে একটা সাপোর্ট আছে। আমি এখানে 15 মিনিট আমি চলে আসি, দেখুন এখানে আমি যেই সিগন্যালটি আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেই সিগন্যালটি ছিল 39 এবং 39 এবং 41-এ। তো এই যে 39 আমি এটা আরেকটু একটু চেকন করে দিই। আচ্ছা, এই যে এখানে দেখুন আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে 41, এই যে 41 এখানে আছে, এই যে এটা হচ্ছে 39, ফুল 39, এটা 39, হ্যাঁ এখন ঠিক আছে 39, এবং আরেকটা আছে 41, এই যে এখানে আছে 41, এই পজিশন। এখন একটা জিনিস খেয়াল করে দেখুন, আমি এই যে এখানে যে সিগন্যালটি এখানে ধরেছি এই জায়গাটাতে কিন্তু এখন এটা হচ্ছে ক্যান্ডেল টাইম ফ্রেম বা ক্যান্ডেল অনুযায়ী এখানে দিয়েছি। এখানে যদি আমি চার্টে যদি দেই সেক্ষেত্রে দেখুন এখানে একদম সুন্দরভাবে কিন্তু এখানে বোঝা যাচ্ছে। এখানে একটা আরেকটু কমবে, এখানে এই একরের জায়গায় আসছে না, হ্যাঁ এখন আসছে। তো এখন দেখুন এই যে এটা কিন্তু একটা সাপোর্ট একটা লেভেল আছে এবং এটা একটা সাপোর্ট লেভেল। আমি এখানে স্টপ লসটি দিয়েছিলাম কোথায়, আমরা আবারও একটু দেখে আসি। স্টপ লসটি দিয়েছিলাম কিন্তু 2729-এ। তাহলে 2729-এ যদি স্টপ লস দিয়ে থাকি তাহলে এই 29টা কেন আমি স্টপ লসটা দিয়েছি? এই যে এখানে দেখুন এটা কিন্তু লাস্ট একটা সাপোর্ট ছিল, এখানে কোথায় ছিল 2731-এ।
আচ্ছা, তাহলে 2731-এ যদি লাস্ট সাপোর্টটা থাকে, এটা আমরা দেখতে পাচ্ছি চার্ট অনুযায়ী 2731-এ চার্ট অনুযায়ী আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে এখানে যে পজিশনটা আছে। তো এটাকে যদি ক্যান্ডেল অনুযায়ী যদি ধরি তাহলে এটা আরেকটু নিচে চলে যাবে। এই যে দেখুন এখানে দেখতে পাচ্ছেন হয়তো, এক কথায় এই যে পিন বারটা, এই পিন বারটা আরেকটু নিচে কিন্তু চলে আসছে। তো এখন এখানে যেই চার্টটা আছে এই চার্টের নিচে এখানে 3046-এ একদম স্ট্রং এখানে একটা সাপোর্ট লেভেল আছে। এখানে খেয়াল করে দেখুন, আমি এটা একটু এরকম করে নিই। তো সাধারণত মার্কেট যেটা করে যে কোনো একটা সাপোর্ট বা কোনো একটা রেজিস্ট্যান্স জাস্ট পার করে দেন সেখান থেকে কিন্তু মার্কেট ডাউনের দিকে চলে আসে অথবা আপের দিকে চলে যায়। তো আমি এইটার কারণে আমি এই যে সাপোর্টটা যেটা ছিল এই সাপোর্টের নিচে আমি এসএলটি বসিয়েছি। এখানে দেখুন এই 29-এ এখানে এক কথায় মার্কেট এখানে আসার চান্সটা অনেক কম আছে। আর যদি এই জায়গাটা যদি ক্রস করে তাহলে মার্কেট আরও নিচের দিকে চলে যেত, কিন্তু মার্কেট নিচের দিকে যায় নাই। তো এখন অনেকের মনে কোশ্চেন এবং অনেকের মনে একটা প্রশ্ন থেকে যায় যে আমি যখন কোনো একটা সিগন্যাল আপনাদের সাথে শেয়ার করি ঠিক তখন আজকেরও যেরকম আমি সিগন্যালটি আমি এখানে আপনাদেরকে সিগন্যালটি দিয়েছি, সিগন্যাল দেওয়া মাত্র মার্কেট কিন্তু নিচের দিকে চলে আসছে। আমি ভেবেছিলাম যে মার্কেট এখান থেকে ঘুরে চলে যাবে, বাট মার্কেট এখান থেকে নিচের দিকে চলে আসছে এবং এখানে অনলি 10 পিপসের মতো স্টপ লস ছিল। তো মার্কেট নিচে চলে আসছে। আপনাদের যাদের ব্যালেন্সটা বেশি তারা যেটা করতেন, এখানে আরও মাল্টিপল এন্ট্রি দেওয়ার একটা সুযোগ ছিল এবং মার্কেট এখান থেকে কিন্তু মার্কেট উপরের দিকে চলে গিয়েছে। এবং এখানে দেখুন আমি একটা জিনিস দেখাই, আমার টেক প্রফিট ছিল, কোথায় ছিল টেক প্রফিট? 44-এ ছিল টেক প্রফিট, মানে প্রথম টেক প্রফিটটা 44-এ। তো তাহলে যদি 44-এ আমার থাকে, আমি 44-এ কেনই বা এখানে টেক প্রফিটটা বসিয়েছি? এখানে দেখুন এই যে 44, এখানে কেন টেক প্রফিট আমি এখানে বসিয়েছি? শুধুমাত্র একটাই কারণ, এখানে দেখুন একটা রেজিস্ট্যান্স আছে, একদম ছোট্ট একটা রেজিস্ট্যান্স আছে, এটা খুব কাছাকাছি রেজিস্ট্যান্স। তো এই 44টা পার করার পর মার্কেট কিন্তু আরও উপরে চলে যাবে। উপরে দেখুন আরেকটা রেজিস্ট্যান্স এখানে আপনারা পাবেন। এখানে দাঁড়ান একটু দেখাই, এই যে এই পজিশনে একটা রেজিস্ট্যান্স পাবেন, এই যে এখানে 48-এ, 27, 48, 59-এ, কিন্তু আমি এখানে দিয়েছি কোথায় 47-এ, অর্থাৎ একদম অ্যাকুরেট যেই জায়গাটা, অ্যাকুরেট যে পয়েন্টটা, সেখানে কখনোই টেক প্রফিট ব্যবহার করা যাবে না। আমি দিয়েছি কোথায়, এই যে এখানে যে রেজিস্ট্যান্সটা আছে এই রেজিস্ট্যান্সের কাছে, এটা থেকে। তো এই জায়গাটাও কিন্তু মার্কেট পার হয়ে চলে আসছে। এরপরে আরেকটা টেক প্রফিটটি আমি সেট করেছি, সেটি হচ্ছে 50 এবং 53, এটাই লাস্ট, এবং তারপরে টিপি ওপেন করে দিয়েছি। এখানে ছিল হচ্ছে এই যে 53, দেখুন একদম সুন্দরভাবে এখানে বোঝা যাচ্ছে, এই যে এখানে একটা রেজিস্ট্যান্স আছে এবং সেই রেজিস্ট্যান্স অনুযায়ী এখানে 53 কিন্তু এখানে আছে, এবং এরপরে টিপি ওপেন করে দিয়েছি, কিন্তু তারপরেও মার্কেট এই যে এই পর্যন্ত আসার একটা চান্স আছে, এখান থেকে মার্কেট হয়তো ঘুরে চলে আসবে। এরপরেও যদি এটা ভাঙে দেন মার্কেট আরও উপরের দিকে চলে আসবে, 71 পর্যন্ত মার্কেট যেতে পারে, কিন্তু এতদূর পর্যন্ত যাওয়ার চান্সটা অনেক কম আছে। আর এটা অ্যাকচুয়ালি বোঝা যায় যখন ক্যান্ডেলের ধরনগুলো যখন চেঞ্জ হয়, ঠিক সেই সময়গুলোতে এই জিনিসটা বোঝা যায়। যেমন ধরুন এখানে দেখতে পাচ্ছেন যে এটা একটা সুন্দর একটা পিন বার তৈরি করেছে, এটার পরে এটাও পিন তৈরি করেছে, এটাও পিন তৈরি করেছে, মার্কেট সেই অনুযায়ী কিন্তু আপে যাচ্ছে। এবং এখানে দেখুন একটা সুন্দর একটা স্পাইক দিয়ে মার্কেট উপরে চলে যাচ্ছে। তো উপরে একটা রেজিস্ট্যান্স আছে, যার কারণে এখানে একটু সময় নিচ্ছে, এটা ভেঙে আরও উপরের দিকে চলে যাবে। অথবা যদি ভাঙতে না পারে, কিছু ট্রেডার আছে যারা ভাঙতে দিবে না, এই মার্কেটটি এখান থেকে নিচে আসবে, দেন আবার উপরের দিকে চলে যাবে। তো এভাবে কিন্তু মূলত আমি সিগন্যালগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো মার্কেট পর্যবেক্ষণ করা, মার্কেটের প্রত্যেকটা মুভমেন্ট ফলো করা এবং মার্কেটের সঙ্গে তাল মিলিয়ে আপনি যদি ট্রেড ওপেন করতে পারেন এবং আপনার সেন্টিমেন্টালটাকে একদম স্ট্রং যদি করতে পারেন, দেন আপনি খুব ভালো একটা অ্যামাউন্ট বের করে নিয়ে আসতে পারবেন। ধরুন আপনি অনেকেরই একটা কোশ্চেন থাকে যে আমার $100 ডিপোজিট আমি প্রফিট করব কিভাবে, মানে কত লটে এন্ট্রি দেব। তো অ্যাকচুয়ালি আমি মনে করি আপনার যদি $100 ডিপোজিট থাকে, আমার এমনও সিগন্যালগুলো আছে একটা সিগন্যালেই মার্কেট প্রায় 10 পিপস পর্যন্ত মার্কেট চলে যায়। যেমন ধরুন আজকের সিগন্যালে আমার 41-এ এখানে ট্রেড ওপেন ছিল, সিগন্যাল ছিল, তো 41 থেকে এখানে দেখুন 10 পিপস আসলে আমার এখানে 50 51 পর্যন্ত চলে আসছে। তো 51 পর্যন্ত আসলে আপনার অলরেডি কিন্তু $100 10 সেন্টে এন্ট্রি দিলে আপনার $100 আপনার প্রফিট হয়ে চলে আসছে। তো এটা সম্পূর্ণ আপনার নিজের রিস্কের উপরে ডিপেন্ড করবে আপনি কী পরিমাণ প্রফিট করতে চান বা আপনি কী পরিমাণ রিস্ক নিতে চান। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মার্কেটে কোনো একটা ট্রেড ওপেন করে টেক প্রফিট এবং স্টপ লস দিয়ে বের হয়ে চলে আসবেন।
তাহলেই হয়ে যাবে। আর যারা পাবলিক চ্যানেলে যারা আছেন তারা কন্টিনিউ পাবলিক চ্যানেলের পোস্টগুলো ফলো করবেন, সিগন্যালগুলো ফলো করবেন। যখন যেখানে বাই বা সেল দেওয়ার কথা বলা হবে সঙ্গে সঙ্গে সেখানে দিয়ে দেবেন আপনার চাহিদা অনুযায়ী। যতটুকু পরিমাণ আপনার প্রফিট দরকার ততটুকু পরিমাণ আপনি টেক প্রফিট নিয়ে নেবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে ফরেক্স বাংলার সঙ্গে থাকার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না যদি ট্রেডিংয়ের সঙ্গে আপনি সংযুক্ত থাকেন।